1 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে এমন একটা বিস্ফোরক ঘটনা ঘটতে চলেছে, যার পরে হয়তো সে দেশের বেশ কয়েক লক্ষ নাগরিককে হাতে ভিক্ষার বাটি ধরতে হবে। যে বিষয়ে আমরা ভিডিও করছি এটা কোনো সাধারণ খবর নয়, বরং এমন এক চাঞ্চল্যকর খবর যার প্রভাব আমেরিকা থেকে ভারত পর্যন্ত পড়বে। এ কেবল বাণিজ্য নয়, প্রতিবেশী রাষ্ট্রের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রেও এই ঘটনার প্রভাব হতে পারে সুদূর প্রসারী। কোনো মেনস্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না এই খবর, কিন্তু আমরা বিশেষ প্রতিবেদন করছি এই বিষয়টার উপর। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, কমেন্ট করে জানান নিজেদের মতামত, আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। বাংলাদেশ, যাকে গোটা বিশ্ব garments factory of the world বলে জানে, সেখানে এবার 100% সুতাকল বন্ধ হওয়ার পথে। হ্যাঁ, একসঙ্গে সমস্ত স্পিনিং মিল বন্ধ হয়ে যেতে চলেছে। সুতাকল মালিকরা সরকারকে কথা বলেও দিয়েছেন। তাদের স্পষ্ট বক্তব্য, এটা কোনো হুঁশিয়ারি নয়, বরং তাদের অসহায় অবস্থার প্রতিফলন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে এখন আর কারখানা চালানো তাদের পক্ষে সম্ভব নয়। তাহলে প্রশ্ন উঠছে, এমন কি ঘটলো যে বাংলাদেশের এক শক্তিশালী শিল্প আজ ধ্বংসের মুখে দাঁড়িয়ে? এর পিছনে কোন নীতি দায়ী, আর তার প্রভাব গোটা বিশ্বের বস্ত্রবাজারে কিভাবে পড়বে? এইসব প্রশ্নের উত্তর নিয়েই তৈরি হয়েছে এই প্রতিবেদন। বন্ধুরা, 1 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের সমস্ত স্পিনিং মিল অনির্দিষ্টকালের জন্য বন্ধ হতে চলেছে। এটা কোনো ছোট খবর নয়। আজ নোবেল লরিয়েট ইউনূসের বুদ্ধিতে পড়ে বাংলাদেশ সরকার ঠিক দুই বিপদের মাঝখানে আটকে পড়েছে। বাংলায় যাকে বলে শাঁখের করাত। একদিকে ঝুঁকলেই প্রায় 10 লক্ষ মানুষের চাকরি চলে যাবে, আর অন্যদিকে ঝুঁকলে প্রায় 40 লক্ষ চাকরি যাবে। সেই সঙ্গে দেশের জিডিপির প্রায় 15% ক্ষতিও হবে। প্রশ্ন হলো, বাংলাদেশকে এই ভয়াবহ অবস্থার মুখে এনে দাঁড় করালোটাকে? এর উত্তর হলো নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। তিনি ছাড়া আর কেউ নন। যার কাছে আশা করা হয়েছিল তিনি নতুনভাবে গড়ে তুলবেন বাংলাদেশের অর্থনীতি, কিন্তু আজকে তাঁরই সস্তা সাম্প্রদায়িক নীতিগুলো ভয়ঙ্করভাবে ব্যাকফায়ার করতে শুরু করেছে। 1 ফেব্রুয়ারি জামাতিদের বাংলাদেশ এমন এক আঘাত পাবে, তাতে গোটা দেশের অর্থনীতি কেঁপে উঠবে। চলুন শুনে নিই এ নিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যম ঠিক কী বলছে।
ক্রিকেট নিয়ে বাংলাদেশ সরকারের যে আবেগ, দেশের টেক্সটাইল শিল্প নিয়ে তার বিন্দু মাত্র প্রতিফলন দেখা যাচ্ছে না। দর্শক, এ মন্তব্য আমার নয়, এমনকি ওয়েব 24-এরও নয়। এটা বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTM এর অভিমান। ব্যাপারটা খুবই সিরিয়াস, কারণ সরকার দেশের সুতা উৎপাদনকারী শিল্প রক্ষায় ব্যর্থ হয়েছে। এমন অভিযোগ তুলে ১ ফেব্রুয়ারি থেকে সব টেক্সটাইল কারখানা বন্ধ রাখার হুমকি দিয়ে রেখেছে বিটিএমএ। সংসদ নির্বাচনের আগে এমন বাস্তবতা কোনো দিক দিয়ে সুখকর নয়।
এই গোটা বিপর্যয়ের পিছনে উঠে আসছে ভারতের নাম। তাহলে কি সত্যিই বাংলাদেশের এই অবস্থার জন্য দায়ী ভারত, নাকি এর পিছনে রয়েছে মোহাম্মদ ইউনূসের এমন এক মারাত্মক ভুল সিদ্ধান্ত যা গোটা শিল্পকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে? ভারতের লেজে পা দিয়ে খেলতে গিয়ে আজ ভয়ঙ্কর বিপদের মুখে Bangladesh. Bangladesh spinning mills association স্পষ্ট জানিয়ে দিয়েছে যে 2026 সালের 1 ফেব্রুয়ারি থেকে তাদের সমস্ত মিল বন্ধ করে দেওয়া হবে। তারা সরকারকে সাফ জানিয়েছে, যতক্ষণ না বিদেশ থেকে সুতো আমদানির ওপর নিয়ন্ত্রণ আনা হচ্ছে ততক্ষণ তাদের পক্ষে কারখানা চালানো অসম্ভব। মিল মালিকদের দাবি, তাদের শিল্প এখন আর্থিকভাবে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে কারখানা চালিয়ে যাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠছে। পুঁজি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে এবং পরিস্থিতি এমন যে কারখানা বিক্রি করলেও ঋণ শোধ করা সম্ভব নয়। কর্মীদের বেতন দেওয়ার মতো টাকাটাও নেই তাদের কাছে। এমনকি ব্যাংকের কিস্তি মেটানোর সামর্থ্যটাও আর অবশিষ্ট নেই। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যে বাংলাদেশ একসময় বিশ্বজুড়ে কাপড় শিল্পের শীর্ষস্থানে ছিল, সে দেশ এত দ্রুত এই ভয়াবহ অবস্থায় পৌঁছালো কিভাবে? এর পেছনে দুটো বড় কারণের কথা বলা হচ্ছে। আর আশ্চর্যের বিষয় হলো, এই দুই কারণের সঙ্গেই কোনো না কোনোভাবে ভারতের নাম জড়িয়ে রয়েছে। তাহলে সেই দুটি কারণ কি, আর কেনই বা এই পুরো ঘটনার সঙ্গে ভারতের নাম উঠে আসছে? বন্ধুরা, আজ থেকে প্রায় 8-9 মাস আগে ভারত বিরোধিতার অঙ্গ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিল। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ভারত থেকে আসা সুতোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করার। সরকার স্থলবন্দর এবং স্থলপথে আসা পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে, কিন্তু সমুদ্রপথ অর্থাৎ সিপোর্ট খোলা রাখা হয়। আর এখান থেকেই পরিস্থিতি ভয়ঙ্করভাবে মোড় নিতে শুরু করে। ভারতীয় রপ্তানিকারকেরা এই সিদ্ধান্তের মধ্যে লুকিয়ে থাকা সুযোগটা সঙ্গে সঙ্গে বুঝে ফেলেন। স্থলপথ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই তাঁরা সমুদ্রপথে বাংলাদেশে সুতো পাঠানো শুরু করে দেন। এর ফলাফলটাও হয় চমকপ্রদ। মাত্র কয়েক মাসের মধ্যেই ভারত থেকে বাংলাদেশে সুতো রপ্তানির রেকর্ড হারে বেড়ে যায়। পরিসংখ্যান সত্যি চোখ কপালে তোলার মতো। মাত্র এক বছরের মধ্যেই ভারত বাংলাদেশে প্রায় 2 বিলিয়ন ডলারের সুতো রপ্তানি করে। প্রায় 137% বিশাল বৃদ্ধি ঘটে। 2 বিলিয়ন মানে 200 কোটি ডলার, অর্থাৎ প্রায় 18,400 কোটি টাকা।
এখন প্রশ্ন হলো, বাংলাদেশের কাপড়ের কারখানাগুলো বাংলাদেশি ছেড়ে ভারতের সুতো কিনছে কেন? কারণ ভারতের সুতো দামে কম আর গুণগত মানের দিক থেকেও তা বাংলাদেশের স্থানীয় সুতোর থেকে অনেক ভালো। ফলে বাংলাদেশের গার্মেন্টস কোম্পানিগুলোর সামনে আর কোনো বিকল্প রইল না। তারা নিজেদের দেশের দামি সুতো বাদ দিয়ে ভারতের সস্তা ও ভরসাযোগ্য সুতো ব্যবহার করতে শুরু করলো, কারণ তাদেরকেও প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে হবে। আর এইখান থেকেই বাংলাদেশের স্থানীয় স্পিনিং মিলগুলোর সমস্যা শুরু হয়। এই সমস্যার জন্য বাংলাদেশের সুতাকল মালিকেরা কিন্তু তাদের দেশের সরকারকেই সম্পূর্ণভাবে দায়ী করছে। বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা, বিদ্যুৎ ও গ্যাসের অপ্রতুলতা এবং সরকারের উদাসীনতাকেই দায়ী করছে সেদেশের মিল মালিকেরা। আর বর্তমানে বাংলাদেশের অপদার্থ সরকারের হাতে দ্বিতীয় কোনো পথই আর খোলা নেই। ওই দেশের নিয়ম অনুযায়ী যেসব রেডিমেড গার্মেন্টস রপ্তানিকারকরা বিদেশে পোশাক পাঠায়, তারা ডিউটি ফ্রি এবং কর ছাড়াই কাঁচামাল আমদানি করতে পারবে, যদি তাদের তৈরি কাপড় আবার বিদেশে রপ্তানি করা হয়। বাংলাদেশের গার্মেন্টস রপ্তানিকারকেরা এই নিয়মটাকেই অস্ত্র বানিয়ে নেয়। তারা প্রায় পুরোপুরিভাবে দেশীয় মিল থেকে সুতো কেনা বন্ধ করে দেয় এবং ভারত থেকে আসা ডিউটি ফ্রি সস্তা ও উন্নত মানের সুতো বিপুল পরিমাণে ব্যবহার করতে শুরু করে। আর ভারতেরও বাণিজ্য বান্ধব সরকার তাদের সুতো উৎপাদনকারীদের দিকে বাড়িয়ে দেয় সব রকম সহযোগিতার হাত। এরপর থেকেই বাংলাদেশে ব্যাপক হারে বাড়ে ভারতীয় সুতো ব্যবহারের হার। এর ফল দাঁড়ায় ভয়াবহ। বাংলাদেশের স্থানীয় স্পিনিং মিলগুলোর গুদাম ধীরে ধীরে সুতোর পাহাড়ে ভরে যায়। আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে দেশটির গুদামে ভারতীয় মুদ্রায় প্রায় ৯,৪০০ কোটি টাকা সুতো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। সেই সুতো কেনার মতো কোনো ক্রেতা আজকে নেই। টাকা আটকে গেছে, মেশিনগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে আর পুরো শিল্পটাই কার্যত অচল হয়ে পড়ার মুখে। এই অবস্থায় বাধ্য হয়েই মিল মালিকরা সরকারকে প্রথমে ৭২ ঘন্টার আলটিমেটাম দেন। তাদের স্পষ্ট বক্তব্য ছিল, যদি এই নীতি পরিবর্তন না করা হয় তাহলে পুরো স্পিনিং ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কিন্তু সরকার সেই সতর্কবার্তাও উপেক্ষা করায়। এবার মিল মালিকরা ঘোষণা করেছেন যে ১ ফেব্রুয়ারি থেকে সুতো কলগুলি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে। এই সিদ্ধান্ত বাংলাদেশ সরকারকে এক গভীর সংকটের মুখে ফেলে দিয়েছে।
যেখানে যেদিকেই যাওয়া হোক না কেন ক্ষতি অবশ্যম্ভাবী। একদিকে রয়েছে সুতো মিল মালিকরা, তাদের স্পষ্ট বক্তব্য, ভারত থেকে সুতো আসা বন্ধ না হলে দেশের গোটা স্পিনিং ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। এই শিল্পে প্রায় 10 লক্ষ মানুষ কাজ করেন। অন্যদিকে রয়েছেন গার্মেন্টস রপ্তানিকারকেরা, তারা সরকারের উপর চাপ দিচ্ছেন যাতে ভারত থেকেই সুতো আনা হয়, কারণ সেটাই সস্তা, ভালো এবং টেকসই। তাদের দাবি, যদি বেশি দামে কাঁচামাল কিনতে হয় তাহলে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করা সম্ভব নয়। আর এই গার্মেন্টস শিল্পে প্রায় 40 লক্ষ মানুষের কর্মসংস্থান এবং এটা বাংলাদেশের জিডিপির প্রায় 15% অবদান রাখে। এখন ইউনূস সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যদি মিল মালিকদের কথা শোনা হয় তবে রপ্তানিকারকরা ধ্বংস হয়ে যাবে, আর যদি রপ্তানিকারকদের কথা মানা হয় তবে দেশের সমস্ত স্থানীয় মিল বন্ধ হয়ে যাবে। মোহাম্মদ ইউনূসের অতি চালাকি নীতির কারণে বাংলাদেশ আজ এমন এক ভুল ভুলাইয়ার মুখে দাঁড়িয়ে, যেখান থেকে বেরোনোর কোনো স্পষ্ট রাস্তাই আজ আর দেখা যাচ্ছে না। তবে এই পুরো পরিস্থিতি ভারতের জন্য কার্যত একটা উইন উইন পরিস্থিতি হয়ে উঠেছে। ভারতের সুতো রপ্তানি ক্রমাগত নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে, যেখানে 2023-24 সালে ভারতের ইয়ার্ন এক্সপোর্ট ছিল $1.36 বিলিয়ন, সেখানে চলতি বছরে তা বেড়ে দাঁড়িয়েছে $1.75 বিলিয়ন, অর্থাৎ প্রায় 29% বৃদ্ধি। গার্মেন্টস ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে হলে বাংলাদেশকে ভারতীয় সুতো ব্যবহার করতে হবে, আর বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে সেদেশের সরকার অসম প্রতিযোগিতার দিকে ঠেলে দিলে ভারতের গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই ফাঁকা জায়গা দখল করে নেবে। এখন দেখার বিষয়, 1 ফেব্রুয়ারির পর বাংলাদেশ সরকার কোন সিদ্ধান্ত নেয়? তারা কি নিজেদের দেশীয় মিলগুলোকে বাঁচাবে, নাকি ভারতের পণ্যের সামনে বাধ্য হয়ে নতি স্বীকার করবে? আপনার কি মনে হয়, অতিচালাক ইউনূস কি পারবে সামলাতে এই শাঁখের করাত? কমেন্টস করে জানান আপনাদের নিজেদের মতামত। জয় হিন্দ, জয় ভারত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।